Asis Bengali Math টিউটরে তোমাদের স্বাগত জানাই। আজকের আমরা কষব ক্লাস সেভেনের সমীকরণ গঠন ও সমাধান অধ্যায় বাইশের কষে দেখি টোয়েন্টি টু পয়েন্ট থ্রির একের দাগের এই সতেরো থেকে বাকি অঙ্কগুলো আমরা কষবো এবং পৃষ্ঠা নম্বর কত দেখো দুশো তেষট্টি। ভিডিওটি দেখার সময় অবশ্যই ক্লাসের অঙ্ক বইটি তোমরা হাতের কাছে রাখবে এবং ভিডিওটি স্কিপ না করে এক নাগাড়ে যদি দেখতে থাকো অবশ্যই অঙ্কগুলি বুঝতে পারবে তোমরা। তাহলে প্রথমেই সতেরোর দাগে কী আছে দেখো, অঙ্কটি A X plus B by three সমান C X plus D by two. তাহলে দেখো অঙ্কটি আমরা তুলে নিয়েছি নিয়ম অনুযায়ী, তাহলে এটার সঙ্গে এটা গুণ করব, এটার সঙ্গে এটা গুণ করব। তাহলে এটার সঙ্গে প্রথমে যদি আমরা এটা গুণ করি এসো, তাহলে দুই, তাহলে প্রথমে বা বা অথবা আমাদের দিতে হবে, আমি বা দিলাম, two into X plus B সমান এই যে তিন, এইটার সঙ্গে গুণ হবে সি এক্স প্লাস ডি। তাহলে বা এটা ভেতরে গুণ করে দাও, তাহলে two X plus two B সমান three C X plus three D. বা তাহলে দেখো এক্স যুক্ত পদগুলো আমরা পক্ষান্তর করে নিয়ে এসো, পক্ষান্তর করে নিয়ে এসো, আর এটাও পক্ষান্তর করে নিয়ে এসো। পক্ষান্তর মানে এধার থেকে ওধার সমান সমানের, তাহলে টু এক্স মাইনাস, এটা কোনো চিহ্ন নেই মানে মাইনাস প্লাস চিহ্ন আছে, তাহলে minus three A C X সমান three D minus two B, এটা পক্ষান্তর করলে এই যে টু বি, তাহলে বা এখান থেকে এক্স কমন নিলাম আমরা, তাহলে পড়ে থাকলো কি two A minus three C, এধারে পড়ে থাকলো three D minus two B, বা এক্স সমান তাহলে three D minus two B, আর এটা এই যে গুণ আছে এখানে নিচে চলে ভাগ হয়ে চলে আসবে two A minus three C. তাহলে দেখো এক্সের মানটা আমরা পেয়ে গেলাম। তাহলে এখানে অতএব নির্ণেয় সমাধান এক্স সমান three D minus two B by two A minus three C. আশা করি তোমরা বুঝতে পারলে অঙ্কটি কিভাবে হলো।
এবার আঠারোর অঙ্কটি দেখো, two x plus zero point six x minus six point six সমান সমান শূন্য দশমিক ফোর এক্স। তাহলে অঙ্কটি এখানে আমরা আমরা তুলে নিয়েছি। তাহলে দেখো বা তাহলে এক্স যুক্ত পদগুলো একধারে করে নেব আমরা। তাহলে two x plus zero point six x, এটা পক্ষান্তর করলে এখানে কোনো চিহ্ন মানে মানে প্লাস আছে, মাইনাস হয়ে গেল শূন্য দশমিক সমান সমান, এটা এধারে পক্ষান্তর হয়ে গেলে মাইনাস আছে প্লাস হয়ে গেল সিক্স পয়েন্ট সিক্স। এবার দেখো তাহলে প্রথমে এটা যোগ করব, এটা যোগ চিহ্ন আছে, এটা বিয়োগ চিহ্ন আছে। তাহলে আমরা যদি যোগটা করি দেখো, তাহলে টুর সঙ্গে যদি যোগ করি তাহলে টু প্লাস টুর কোথায় দশমিক আছে, এখানে দশমিক আছে, তাহলে দশমিকের সোজা দশমিক দিলে এখানে হলো শূন্য দশমিক ছয়, তাহলে দুই দশমিক ছয় পেলাম। তাহলে বা দুই দশমিক ছয় এক্স মাইনাস শূন্য দশমিক ফোর এক্স সমান ছয় দশমিক ছয়, যোগ চিহ্ন দিতে পারি না দিতে পারি। তাহলে বা এবার আবার বিয়োগটি করব দেখো, তাহলে দশমিক চার যদি বিয়োগ করি দেখো শূন্য দশমিক চার যদি এখান থেকে বিয়োগ করি, ছয় থেকে চার গেলে দুই, দেখো দশমিকের সোজা দশমিক বসিয়েছি আর দশমিক নামালাম আর দুই করতে, এটা যোগের ক্ষেত্রে যোগ বিয়োগের ক্ষেত্রে এভাবে হয়। তাহলে দুই দশমিক দুই এক্স সমান ছয় দশমিক ছয়, তাহলে বা এক্স সমান আমরা কি পেলাম না দেখো ছয় দশমিক ছয় বাই দুই দশমিক দুই। সোজা সাপটা দেখো একটাই দশমিক একটাই দশমিক, সুতরাং দশমিক আমরা তুলে দিলাম, দশমিক তুলে দিলাম, কোনো জটিলতায় যাওয়ার দরকার নেই, একদম সোজাসুজি করার চেষ্টা করবে, তাতে টাইম কম লাগবে। তাহলে এবার বাইশ দিয়ে কাটো একে, বাইশ দিয়ে কাটলে তিন পাবো, তাহলে বা এক্স সমান কত পেলাম, তিন পেলাম। তাহলে অতএব নির্ণেয় সমাধান এক্স সমান তিন। আশা করি বুঝতে পারলে তোমরা অঙ্কটি কিভাবে হলো। দেখো উত্তরমালায় যদি এই অঙ্কটির উত্তর দেখো তোমরা, তাহলে দেখো অঙ্কটির উত্তর ভুল আছে, এখানে উত্তর তিনই হবে, তোমরা তিন করবে, এটা দেখে ঘাবড়ে যাবে না।
তারপরে দেখো এক্স আই এক্সের অঙ্কটি দেখো, তাহলে zero point five x plus x by three সমান zero point two five plus seven. তাহলে অঙ্কটি আমরা তুলে নিয়েছি দেখো। এবার দশমিক আছে বলে তোমরা ঘাবড়ে যাবে না, যেমন আছে তেমনই করে যাও অঙ্কটি। তাহলে এটা যোগ চিহ্ন আছে, প্রথমে যোগ করো, এটাও আমরা যোগ করব। তাহলে যোগ করলে দেখো এর নিচে কিচ্ছু নেই, মানে এক আছে, তাহলে এক আর তিনের লসাগু কত হবে? এক আর তিনের লসাগু হবে তিন। তাহলে তিনকে এই নিচের এক দিয়ে যদি ভাগ করি আমরা, ভাগফল তিন হবে, সেই তিন কার সঙ্গে গুণ হবে না দশমিক পাঁচের সঙ্গে গুণ হবে। তাহলে দেখো দশমিক পাঁচ গুণ তিন, তাহলে তিন পাঁচে পনেরো, পাঁচ হাতে এক বসে গেল, তারপর কিচ্ছু নেই। এবারে দেখো দশমিক আছে একটাই, মানে এক দশমিক পাঁচ, তাহলে এটা কত পেলাম আমরা? এক দশমিক পাঁচ এক্স পেলাম। আর তিনকে তিন দিয়ে বলে এক হয়, সেই এক কার সঙ্গে? এক্সের সঙ্গে গুণ হয়ে গেল। এবার সমান সমান, এবার এটা যোগ করো, তাহলে এটা যদি আমরা যোগ করি দেখো তাহলে সাত, সাতের দশমিক কোথায় আছে? শেষে আছে, আর দশমিক দুই পাঁচ, তাহলে দেখো এটা যোগ চিহ্ন যদি দিই আমরা, এখানে একটা শূন্য দরকার নিতে পারো, তাহলে পাঁচ, এখানে শূন্য যদি দরকার নিয়ে নিতে পারো, তাহলে পাঁচ করতে পাঁচ, দুই করতে দুই, দশমিকের সোজা দশমিক দুই, তাহলে কত হলো? সাত দশমিক দুই পাঁচ। এবার দেখো এটা যদি আমরা এ করি, যোগ করি, তাহলে এর আগে কিচ্ছু নেই মানে এক আছে, তাহলে এই এক যোগ করলাম এর সঙ্গে, তাহলে দুই দশমিক পাঁচ হলো। তাহলে দুই দশমিক পাঁচ এক্স সমান এই তিনটা এর সঙ্গে গুণ হয়ে যাবে, তাহলে সাত দশমিক দুই পাঁচ গুণ তিন। এবার দেখো বা, তাহলে এক্স সমান আমরা কি পেলাম না সাত দশমিক দুই পাঁচ গুণ তিন বাই, এটা হচ্ছে গুণ ছিল, এখানে চলে এলো পক্ষান্তরে ভাগ হয়ে দুই দশমিক পাঁচ, তাহলে বা এক্স সমান তাহলে সাত দশমিক দুই পাঁচ গুণ তিন, দশমিকটা তুলে দাও, তুলে দিয়ে নিচে একটাই শূন্য আছে, একটাই দশমিক মানে একটাই দশমিক, আর নিচে উপরে দুটাই আছে মানে নিচে দুটো শূন্য, তুলে দিলাম আমরা দশমিকটি। এবার কাটাকাটি করো, দেখো একটা শূন্য একটা শূন্য কেটে দিলাম আমরা, কেটে দিলাম একটা শূন্য একটা শূন্য। এবারে এটা যদি পাঁচে কাটি দেখো, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ, এবার দেখো পাঁচ একে পাঁচ, পাঁচ চারে কুড়ি, পাঁচ পাঁচে পঁচিশ। আবার যদি পাঁচে কাটি দেখো পাঁচ দুয়ে দশ, আর পাঁচ লং পঁয়তাল্লিশ, তাহলে সমান সমান দেখো, তাহলে সমান সমান কী পেলাম, উনত্রিশকে তিন দিয়ে গুণ করলে উনত্রিশ গুণ তিন, তিন লং সাতাশে সাত, তিন দুয়ে ছয় আর হাতে দুই আট, তাহলে সাতাশি আর নিচে দশ, তাহলে একটাই দশমিক মানে তাহলে বা এক্স সমান এগুলো দিয়ে দাও, তাহলে বা এক্স সমান, তাহলে একটাই দশমিক দশ দিয়ে ভাগ করছি আমরা, তাহলে দশ দিয়ে একে ভাগ করো, তাহলে দশ আষ্টে আশি, সাত করতে সাত যাবে না, দশমিক দিয়ে একটা শূন্য নিয়ে নাও, দশ সাতে সত্তর, তাহলে আট দশমিক সাত। তাহলে উত্তরটা কত পেলাম দেখছো, কত সোজাভাবে অঙ্কটি হয়ে গেল। তাহলে অতএব নির্ণেয় সমাধান, অতএব নির্ণেয় সমাধান এক্স সমান আট দশমিক সাত। তাহলে এক্স এক্সের অঙ্কটি দেখো, zero point eighteen into five x minus four সমান সমান শূন্য পয়েন্ট ফাইভ এক্স প্লাস শূন্য পয়েন্ট এইট। তাহলে অঙ্কটি আমরা তুলে নিয়েছি, যেমন সহজভাবে, কোনো জটিলতায় তোমরা যাবে নি, অঙ্কটি অতি সহজভাবে করার চেষ্টা করবে, যেমন সহজভাবে করা হয় তেমনভাবেই করবে তোমরা। তাহলে এই আঠেরোটি দশমিক আঠেরোটি ভেতরে গুণ করে দাও, তাহলে প্রথমে বা বা লেখো, তাহলে দশমিক আঠেরোকে যদি আমরা ভিতরে গুণ করি তাহলে দেখো দশমিক এক আট গুণ পাঁচ, পাঁচ আটে চল্লিশের শূন্য, পাঁচ একে পাঁচ, হাতে চার, পাঁচ একে পাঁচ চার নয়, দশমিক দুটোই আছে। তাহলে এখানে কি পেলাম আমরা, এটা এর সঙ্গে গুণ করলে না দশমিক নয় শূন্য এক্স। আবার দেখো দশমিক এক আটকে যদি চার দিয়ে গুণ করি আমরা, চার আটে বত্রিশের দুই, চার একে চার, হাতে তো তিন আছে সাত, তার দশমিক দুটোই আছে, দুটোই বসিয়ে দিলাম, এবং এখানে মাইনাস আছে মাইনাস, এর আগে কিচ্ছু নেই মানে প্লাস আছে, প্লাস মাইনাসে মাইনাস, তাহলে মাইনাস বাহাত্তর। আর এধারে কি আছে না শূন্য দশমিক পাঁচ এক্স প্লাস শূন্য দশমিক আট। তাহলে দেখো বা, তাহলে পক্ষান্তর করে নিয়ে এসো, মানে এধার থেকে এধার, ওধার থেকে এধার পক্ষান্তর, এটাকে বলা হয় পক্ষান্তর, তোমরা এই বইতেও পাবে। এবার এখানে কোনো নেই মানে মাইনাস প্লাস আছে, প্লাস মাইনাস হলো, তাহলে শূন্য দশমিক ফাইভ এক্স সমান এই যে প্লাস শূন্য দশমিক আট, এটা দশমিক আছে, এধারে যখন এই যে মাইনাস আছে এধারে যখন চলে এলো প্লাস হয়ে গেল দশমিক সাত দুই, দশমিক সাত দুই। তাহলে দেখো বা, তাহলে এটা বিয়োগ করিয়ে এসো, তাহলে নব্বই থেকে পাঁচ বিয়োগ করব আমরা, তাহলে পাঁচ বিয়োগ করলে শূন্য কত শূন্য নয় চল্লিশ, তাহলে দশমিক চার শূন্য এক্স সমান, এবার এটা যোগ করবো এসো, তাহলে এটা আট, তাহলে দুই এক আট সাত পনেরো, তাহলে দশমিক কটায় আছে, দশমিক আছে দুটোই, তাহলে এক দশমিক পাঁচ দুই, কত হলো এক দশমিক পাঁচ দুই। তাহলে দেখো বা, তাহলে এক্স সমান এক দশমিক পাঁচ দুই বাই দশমিক চার শূন্য। কিছু ভাবার দরকার নাই, দুটো এর এখানে দুটোই দশমিক আছে বাম দিক থেকে, এখানে দুটোই দশমিক আছে, দশমিক তুলে দিলাম আমরা, কোনো কিছু ভাবার দরকার নেই। এবার একশো বাহান্নকে চল্লিশ দিয়ে ভাগ করো, কাটাকাটি হবে না এখানে, একটু ছোট করতে পারো, একটু ছোট হতে পারে, তাহলে একটু ছোট করে নিয়ে এসো, দুই দিয়ে প্রথমে কাটি, তাহলে দু সাতে চোদ্দো, আবার দু ছ বারো, আর দু একে এ দু দুয়ে দু শূন্য, আবার যদি কাটি দু তিনে দু আষ্টে দু দশে, আর কাটবো না, দেখো বা কাটলে কাটাকাটি করলে হবে, তা কেটে দিয়েছো, তাহলে দু একে নয় দু পাঁচে, তাহলে সমান বা এক্স সমান কত উনিশের পাঁচ, এক্স সমান কত পেলাম আমরা উনিশের পাঁচ। তাহলে যেহেতু দশমিকের অঙ্ক সুতরাং দশমিক করে নিতে হবে আমাদের, তাহলে উনিশকে পাঁচ দিয়ে ভাগ করে এসো, তাহলে পাঁচ তিনে পনেরো বিয়োগ নয় থেকে পাঁচ গেলে চার, ভাগ যাবে না, দশমিক বসিয়ে দিয়ে একটা শূন্য নিলাম, পাঁচ আষ্টে চল্লিশ, পাঁচ আষ্টে চল্লিশ। তাহলে দেখো বা, তাহলে এক্স সমান কত পেল আমরা তিন দশমিক আট। অতএব নির্ণেয় সমাধান, অতএব নির্ণেয় সমাধান এক্স সমান থ্রি পয়েন্ট এইট। এবার দুইয়ের দাগটি কি আছে দেখো, দুইয়ের দাগটিতে আছে সমাধান দেখে, মানে সমাধান করা আছে, এক্স এর মান দেওয়া আছে, এখানে টি চলরাশির মান সব দেওয়া আছে। দেখো এই চলরাশির মান ছয়, এই চলরাশির মান সাত, এই চলরাশির মান পাঁচের ছয়, এই চলরাশির মান বারো।
সমীকরণ তৈরি করি ও গল্প লিখি। মানে তোমাদেরকে ওই সমীকরণ এইভাবে সমীকরণ একটা তৈরি করতে হবে। তারপরে সমীকরণ তৈরি করার পরে ওই যে গল্প, যেমন অঙ্কটি তোমাকে তৈরি করতে হবে, এই যে দেখে এইখানে আছে না ওই যে অঙ্ক একটি তৈরি করা, এইভাবে একটি অঙ্ক তৈরি করতে হবে, এইভাবে একটি অঙ্ক তোমাদেরকে তৈরি করতে হবে। এসো আমরা চেষ্টা করি। দেখো আমি একভাবে তোমাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে তৈরি করছি বা কীভাবে তৈরি করছি, কিন্তু তোমরা নিজেরা নিজেদের মন গড়া অনুযায়ী তৈরি করতে পারবে। আমারটা হুবহু কপি করতে হবে তার কোনো মানে নেই, অনেকেই অনেক রকম করবে, আমি যেভাবে করেছি আমি সেভাবে করছি। তোমরা আশা করি ফলো করার চেষ্টা করবে কিভাবে আমি করলাম। প্রথমেই দেখো তাহলে দুইয়ের দাগের এক, দুইয়ের দাগের আইতে কি আছে না এক্স সমান সিক্স। আমি প্রথমেই সমীকরণটা গঠন করছি। দেখো ধরি আমার কাছে এক্সটি বই আছে, ধরি আমার কাছে এক্সটি বই আছে, আমার দিদির কাছে, অতএব আমার দিদির কাছে এক্স প্লাস ফোরটি বই আছে। সমীকরণ গঠন করে পাই এক্স প্লাস ফোর সমান টেন। এবার গল্পটি তৈরি করে এসো, মানে অঙ্কটি তৈরি করতে হবে তোমাদের। আমার কাছে যতগুলি বই আছে আমার চেয়ে দিদির কাছে চারটি বই বেশি আছে।
দিদির বইয়ের সংখ্যা দশটি হলে আমার বইয়ের সংখ্যা হিসাব করে লিখি। আশা করি তোমরা বুঝতে পারলে কিভাবে হলো। তাহলে দেখো টি সমান সেভেন আছে, তারপরে তাহলে সমীকরণটা গঠন করি এসো। তাহলে ধরি প্রথমে সমীকরণ গঠন করতে বলেছে, ধরি এক কাপ এক কাপ চায়ের দাম টি টাকা, অতএব এক কাপ কফির দাম টি প্লাস এইট টাকা। এখন সমীকরণ গঠন করে পাই টি প্লাস এইট সমান পনেরো। এবার এখান থেকে আমাদের গল্পটা তৈরি করতে হবে। গল্পটা আমরা তৈরি করি এসো। এবার এক কাপ চায়ের দাম যত, এক কাপ কফির দাম তার চেয়ে আট টাকা বেশি। এক কাপ কফির দাম পনেরো টাকা হলে এক কাপ চায়ের দাম হিসাব করে লিখি। আশা করি তোমরা বুঝতে পারলে কিভাবে এই অঙ্কটিও হলো। এইবার দেখো এম সমান পাঁচের ছয় আছে। এবার অঙ্কটি তো প্রথমেই সমীকরণটি গঠন করি তোমাদের বইতে যেমন বলেছে। তাহলে ধরি আমার কাছে আছে, তাহলে ধরি আমার কাছে এম অংশ, এম অংশ, অতএব আমার দিদির কাছে আছে M plus one by six অংশ এবং আমার দাদার কাছে আছে M plus one by six into two অংশ। সমীকরণ গঠন করে পাই M plus one by six into two সমান টু। এবার গল্পটা লিখছি দেখো। আমার কাছে একটি ফলের যত অংশ আছে আমার দিদির কাছে আমার চেয়ে একের ছয় অংশ বেশি আছে। আবার দাদার কাছে দিদির ফলের দ্বিগুণ অংশ আছে। আমার কাছে ফলের কত অংশ আছে হিসাব করে লিখি। আশা করি তোমরা বুঝতে পারলে কিভাবে সমীকরণটি গঠন করলাম। এই সমাধান থেকে সমীকরণটি গঠন করলাম এবং অঙ্কটিও তৈরি করলাম। এবার দেখো ওয়াই সমান বারো, তাহলে সমীকরণটি প্রথমে গঠন করি এসো। ধরি শ্যামের বয়স ওয়াই বছর, রামের বয়স ওয়াই মাইনাস থ্রি বছর। সমীকরণ গঠন করে পাই Y minus three by Y সমান তিনের চার। এই তাহলে আবার গল্পটি তৈরি করি এসো।
রামের বয়স শ্যামের বয়সের চেয়ে তিন বছর কম। আবার দুজনের বয়সের অনুপাত থ্রি is to four হলে শ্যামের বয়স কত হিসাব করি। এই তাহলে আশা করি তোমরা বুঝতে পারলে। যদি অঙ্কগুলি বুঝতে পেরে থাকো এবং ভিডিওটি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করবে ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও পেতে।